মহান মারবুদের দরবারে অযুত শুক্রিয়া আদায় কর যে অত্যন্ত অরিদ্রতাপূর্ণ পরিবেশ আল্লাহ তালা আমাদের দিনী ভাইদের সাথে এই গুনাগার গুলামকে বসার তা দান করেছেন আলহামদুলিল্লাহ আলহামী আমার এই ক্ষুদ্র জীবনে চলার পথে সাংগঠনিক জীবনে সামাজিক জীবনে লাখো মানুষের সমাবেশে শ্রোতা হিসাবে হোক আর যেভাবে হোক সামিল হওয়ার আমার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ আমি আমার মাহুদকে সাক্ষী রেখে বলছি আমার অতীত জীবনের সমস্ত মাহফিল গুলাতে আমি যে তৃপ্তি যে প্রশান্তি পেয়েছিলাম তুমি থাকো আজকে তার করছি আমার কাছে কেউ কেউ একটু প্রত্যাশা ব্যক্ত করেছে আমি খুব দুর্বল মানুষ ছোট মানুষ ইলমে আমলে সব দিক থেকে আমি পিছনে কিন্তু আমাদের মাওলা তো দুর্বল না সব কিছুর উপর তার কুদরতের আসর আছে আপনারা আমার জন্যে দোয়া করবেন যে এই গুলামের কারণে আল্লাহর দিনের জন্য কোনো অপমান না হয় হাসম আল্লাহ ও নিয়ামাল নিয়মিদ সমস্ত ষড়যন্ত্রের মোকাবিলায় মোমিনদের জন্য আল্লাহ তালাহ যথেষ্ট অনেকে হয়তো বলবেন এরকমটা কেন আমরা আরো আগে একটু চিন্তা করতে পারলাম না এটাও আল্লাহর হুকুম আমি আল্লাহর হুকুম যেন পদে পদে দেখি যে কীভাবে বাস্তবায়ন হয় গুণাগার হওয়া সত্ত্বেও টের পায় আমি আপনাদের কৃতজ্ঞতা আদায় করে শেষ করতে পারবো না আল্লাহর কসব আমি কল্পনা করি নাই আপনারা আজকে মন খুলে এত সুন্দর কথা বলবেন আল্লাহ আমার মনের সাক্ষী শুধু মাগুদের দরবারে দোয়া করে রব্বুল আলমীন এই দেশের মুক্তিক পাগল ইসলামী মানুষকে ইসলামী জনতাকে আমরা যেন বুকে ধারণ করতে পারি এরকম একটা প্রশস্ত দিল আমাদেরকে ধারণ বিশ্ব ইসলাম ও ইসরিল আমরি আল্লাহ তোমাদের তামম লسانে ইফতাহ কুন। আর আমিন। মাবুদের দরবারে আকতে রাখে। আপনাদেরকে মাঝে মাঝে কষ্ট দিব। আমি খুব ছোট ব্যক্তি। আল্লাহর দিনের জন্য যত ছোট হতে হয় আমি তৈরি আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ হতে। যেখানে যখন আপনারা প্রয়োজন মনে করবেন আপনাদের এই ছোট্ট ভাইকে আপনারা দামাত দেবেন। আপনারা শুধু ডাক দিবেন। ইনশাল্লাহ আপনাদের দা কৌসার সাথে সাথে আমি বলবো আল্লাহ ভাই আল্লাহর দিনের জন্য দুই পায়ে আমি খাড়া এবং আমি শুধু নই আমার সহকর্মীরাও এর সাক্ষী আল্লাহ রব্বুল আলমী আল্লাহর কাছে আরো রব্বুল আলমিন আমাদের মাতার উপর সুবিধাবাদী এবং দিনের দুশ্মনদেরকে আর কাটাল খাইতে দিও না আমাদেরকে হুশ দাও আমাদেরকে হিম্মত দাও আমাদেরকে হেকমা দাও আমাদেরকে তোমার নিজের পক্ষ থেকে নুসরা দিয়ে তুমি আমাদেরকে চালাও আমরা যে তোমার কাছে চাই আল্লাহ ইহা যেন আমাদের পা দিতে পারে আর এখন থেকে আপনাদের নাই সবাই মিলে আমরা সবাই মিলে আমরা আমাদেরকে ক্ষমা করবেন আমাদের অতীতের কোন আচরণে সামান্য যদি কষ্ট লাগে আমি আল্লাহর রাস্তায় আপনাদের কাছে কমা চাই আমাদেরকে ক্ষমা করে দেবেন আপনারা আমাদের ভাই আপনাকে মোহন সাফ করে আমাদেরকে ক্ষমা করলেন আমরা ইনশা আল্লাহ উপর ভরাসা করে পরামর্শের ভিত্তিতে আগামী দিনগুলো চল এখানে দল মার্কাস কেউ বড় নয় কেউ ছোট নয় বড় ছোট আল্লাহ ঠিক করবেন ইন্না আল্লাহ এটা আল্লাহ উপর ছেড়ে দেয় এটা নিয়ে আমরা টানাটানি না করি আমরা যেন পরস্পরকে একটু সম্মান করতে পারি দিলের ভিতর থেকে একটু মহব